সিভিক ভলেন্টিয়ারকে কেন্দ্র করে আবারও একটা বড় খবর বেরিয়ে এসেছে। দেখুন, বলছে স্কুলের পরিচালন সমিতির সভাপতি হচ্ছেন একজন সিভিক ভলেন্টিয়ার, আর অভিযোগ তার মর্জি মাফিক কাজ না করায় স্কুলের প্রধান শিক্ষককে একটা বৈঠকে অকথ্য ভাষায় গালিগালাজ এবং প্রাণে মারার হুমকির অভিযোগ রয়েছে। ব্যাপারটা কি বিস্তারিত দেখতে হচ্ছে, আপনারা পেয়ে যাবেন সমস্ত তথ্য সব খবর সারাদিনের প্রতিবেদনে, যেটা প্রকাশিত হয়েছে দুপুর 1টা বেজে 44 মিনিটে 26 মার্চ। কি বলছে দেখুন, বলছে মালদার ঘটনা এটা। স্কুলের পরিচালন সমিতির সভাপতি হচ্ছেন একজন সিভিক ভলেন্টিয়ার। অভিযোগ তার মর্জি মাফিক কাজ হয়নি, যার জন্যে স্কুলের প্রধান শিক্ষককে একটা বৈঠকের মধ্যে বসে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে এবং প্রাণে মারার হুমকি দিয়েছে। ইতিমধ্যেই ওই প্রধান শিক্ষক স্কুলের পরিচালন সমিতির সভাপতি তথা সিভিক ভলেন্টিয়ারের নামে লিখিত অভিযোগ জেলা শিক্ষা দপ্তর, হবিবপুর থানা, জেলা পুলিশ সুপারের কাছে অভিযোগ করে দিয়েছেন। যদিও স্কুলের পরিচালন সমিতির সভাপতি তথা সিভিক ভলেন্টিয়ার প্রধান শিক্ষকের ওঠা এই অভিযোগটিকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন। সিভিক সভাপতি বনাম প্রধান শিক্ষক দ্বন্দ্ব ঘিরে স্কুলের পঠন পাঠনের পরিবেশ লাটে ওঠার জোগাড়। 2022 সালের নভেম্বর মাসে আইও হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি হয়েছেন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় বর্মন। স্কুল কর্তৃপক্ষের দাবি, ওই পদ পাওয়ার পর, ওই পদ যেদিন থেকে পেয়েছেন তারপর থেকেই বিভিন্ন কাজে তিনি জটিলতা তৈরি করে চলেছেন। তাই তিনি চাইছেন স্কুল চলুক তার কথায়, অথচ হঠাৎ প্রয়োজনে তাকে স্কুলেতেই পাওয়া যায় না। অভিযোগ প্রসঙ্গে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় বর্মন বলেন, প্রধান শিক্ষক অভিজিৎ মিশ্র নিজেই সব বিষয়ে জটিলতা সৃষ্টি করেন। তিনি একক সিদ্ধান্তে কাজ করতে চান, স্কুলের কারো সঙ্গে সহযোগিতা করেন না। আমি তার চালাকি ধরে ফেলেছি, আমি সব ক্ষেত্রেই তার কাজে বাধা দিচ্ছি বলেই তিনি আমার নামে মিথ্যা অভিযোগ তুলছেন। এদিকে প্রধান শিক্ষক অভিজিৎ মিশ্র জানিয়েছেন, উনি বিভিন্ন কাজে প্রথম থেকেই বাধা দিয়ে আসছেন। স্কুলের প্রতিটা বৈঠকে সমস্যা তৈরি করেন। রিসেন্টলি স্কুলের একটা বৈঠকে সকলের সামনে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন, আমাকে প্রাণে মেরে ফেলার হুমকিও দিয়েছেন। তার জেরে আমি অসুস্থ হয়ে পড়ি। আমরা চাই প্রশাসন স্কুলের পরিচালন সমিতির সভাপতি পদ থেকে তাকে সরিয়ে অন্য কাউকে নিয়োগ করুক। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর।
উত্তর মালদা বিজেপির সভাপতি প্রতাপ সিং জানান, Civic Volunteer তৃণমূল দল হিসেবে ওই স্কুলে নিয়োগ করা হয়েছে ওকে। এখন নেতাদের নয়, সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে তৃণমূল দল চালাচ্ছে। বিজেপির পাল্টা দিয়েছে তৃণমূল এবং তৃণমূলের দাবি, ইতিমধ্যেই অভিযোগ জেলা শিক্ষা দপ্তরকে জানানো হয়েছে এবং বিষয়টা তদন্ত করে দেখছে জেলা শিক্ষা দপ্তর। বিজেপি সব ক্ষেত্রেই অভিযোগ তুলতে ব্যস্ত হয়ে পড়ে। আসলে তারা আজ মানুষের জনসমর্থন পাচ্ছে না বলেই অন্যের ব্যর্থতা দেখে বেড়াচ্ছে। যাই হোক বন্ধুরা, এই যে রাজনৈতিক চাপানুত্তর, এখানে আমরা কর্ণপাত করব না। আমাদের যেটা দেখার বিষয়, স্মার্ট দুনিয়ার ভিউয়ার হিসেবে আমরা শুধু এটুকুই জানবো যে স্কুলের পরিবেশটা যেন ঠিকঠাক থাকে, পঠন পাঠনটা যেন সঠিকভাবে হয়, যেটা কিন্তু ঘটছে না। দুজনই দুজনকে কালিমালিপ্ত করছে, এ ওর গায়ে কাদা ছুটছে, সে তার গায়ে কাদা ছুটছে। হেডমাস্টার বলছে Civic Volunteer ডিস্টার্ব করে, গোলমাল সৃষ্টি করে, আর Civic Volunteer বলছে হেডমাস্টার ডিস্টার্ব করে, গোলমাল সৃষ্টি করে। এবার বিষয়টা নিয়ে তদন্ত হচ্ছে, দেখা যাক আদতে দোষী কে আর এটার কি সমাধান হয়। যেটা আপডেট পাওয়া যাবে সেই অনুযায়ী আপনাদের জানাবো। এ বিষয়ে আপনার মতামত কিছু থাকলে কমেন্ট সেকশানে জানাবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চোখ রাখুন স্মার্ট দুনিয়ায়।